আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।
ব্যারাকপুরের সাধারণ মানুষের সুবিধার্থে ব্যারাকপুর বারাসাত রোডের সম্প্রসারণ সহ এই রাস্তার ধারে যে নিকাশি ব্যবস্থা, সেই নিকাশি ব্যবস্থার উন্নতিকরণের পাশাপাশি ব্যারাকপুরের যে সমস্ত ঐতিহ্যশালী গঙ্গার ঘাট রয়েছে তার মধ্যে রয়েছে রাসমণি ঘাট, যেটা কিন্তু তথাকথিত বেনারসি ঘাট বলে পরিচিত। এবং তার পাশাপাশি বড়মা ঘাট থেকে শুরু করে হালি শহরের রাসমণি ঘাট, প্রত্যেকটি ঘাটের কিন্তু
অরুণ দা, এই ঘাটের ছবিগুলো অরুণ দা।
হ্যাঁ, সেটা একটা আমরা তো কেউ আসলো, পুরো লাইনটা দেখতে পেলো, বোটিংও হলো, কিছুটা পয়সাও আসলো আপনাদের।
হাতটা ঢোকাস না ভাই, হাতটা পিছন থেকে নে।
কতটা দূরে আমরা যেতে পারি স্যার?
আমরা পুরো ডাঙায় সব
আমরা এটা তাড়াতাড়ি স্যার চাইছি যে পুজোর আগে টেন্ডারটা করতে
এই পুরোনো যেগুলো রয়েছে এটা রক্ষণ করে রিনোভেশন করে যাতে ভালো হ্যাঁ।
এটা একটু এবং পাঁচিলে দরকার হলে একটু লাইটিং করে দেবেন। হ্যাঁ, সুন্দর করে লাইটিং থাকবে পুরো যতটা যাওয়া যায় এদিকে একটা
লাইটিং তো থাকবেই, মানে আমরা অ্যাপার্ট ফ্রম that আমাদের পুরো এরিয়াটা আমরা ভালো করে লাইটিং করে দেবো, আর সাইনেজেস দিয়ে দেবো সবার যাতে।
এই সিটিং অ্যারেঞ্জমেন্টগুলো একটা
তিনটে ঘাট নিয়ে গুরুত্ব দিয়ে ওনাকে বলুন। একটা এইটা, একটা হচ্ছে এটা দেখে নিন।
পরে বসে দাঁড়াবে।
এই তিনটে ঘাট আগে আপনি আবার প্রায়োরিটি বেসিস এটা দেখুন।
সুভাষ ভাই বলেছে
রানী রাসমণি ঘাট হালিশহর, তো লোক আসে আপনি জানেন। আর এই তিনটে ঘাট আপনি দিন, তারপরে আবার পরের কথা পরে হবে, বাকি কথা পরে হবে।
এটা তো স্যার হ্যাঁ পুজোর মধ্যেই স্যার এটা।
নিচে নামা, নিচে নামা, তাহলে মুখটা দেখা যাবে।
সাংসদ পার্থ ভৌমিকের বা পার্থ ভৌমিক তার উদ্যোগে এবং আমাদের সবাইকে নিয়ে এতদ অঞ্চলের যে সমস্যা, মেনলি হচ্ছে যে ব্যারাকপুরের যে জল জমে যাওয়া বর্ষার সময়, সেটা কি করে বহুদিনের সমস্যা, সেই সমস্যাটাকে কি করে সলভ করা যায় তার জন্য পিডাব্লিউডি, কেএমডিএ এবং সমস্ত তারা প্রত্যেকে হাইওয়ে ডেভেলপমেন্ট কর্পোরেশন সবাইকে নিয়ে পুরো সার্ভে করলেন এবং কী করে ইমিডিয়েটলি সেই ড্রেনেজ সিস্টেমটাকে ঠিক করা যায় সেটার উপরে উনি আজকে সার্ভে করলেন সবাইকে নিয়ে এবং খুব তাড়াতাড়ি হয়তো সেই সমস্যার সমাধান হবে।
বলো বুমটা নামা, উত্তম বুমটা।
প্লাস আপনারা সবাই জানেন বারাসাত রোড অর্থাৎ ব্যারাকপুরের যে মেন হাট যেটা রোডটা আর কি, সেটাও এক্সটেনশন করার জন্য উনি নিজে, আমরা গেছিলাম বহুবার, আমাদের এক্সটেনশনের একটা জায়গায় আছে, কিন্তু উনি নিজে দায়িত্ব নিয়ে ইমিডিয়েটলি যেটা করেছেন যে ওই পোস্টগুলো, মানে ইলেকট্রিক পোস্টগুলো যেগুলো রয়েছে সেগুলো সরানোর জন্য উনি অলরেডি মাননীয় মুখ্যমন্ত্রীকেও জানিয়েছেন এবং সেটার কাজকর্ম হবে, তারও একটা সার্ভে চললো এবং উনি নিজে দায়িত্ব নিয়ে উনার যে মানে হালিশহর, বড়মা হচ্ছে নৈহাটি এবং আমাদের এখানে এটা হচ্ছে ব্যারাকপুর বেনারসি ঘাট, এটাকে যাতে সংস্কার করা যায় এবং সংস্করণ করা এবং সেটাকে একদম সৌন্দর্য একটা অন্যরকম বিউটিফিকেশন করা যায়, তারই উনি সার্ভে করে সবাইকে দায়িত্ব দিলেন যাতে এটা ইমিডিয়েটলি হয়।
বুমটা নামাও না একটু।
তাই
পার্থদা, মাননীয় সাংসদ।
দাদা একটু নিচে নামিয়ে নে, নিচে না, মুখটা না ঢাকে,
আরে ধাক্কা ধাক্কি করো না, হ্যাঁ ধাক্কা ধাক্কি করো না ভাই,
পার্থদা, আজকে কি পরিদর্শন
নামা, নিচে নামা।
আরে ধাক্কা ধাক্কি কেন করছো?
করলেন এবং কি বলবেন?
না না, মাননীয়
এই নামাও না।
একটু মুখটা নামাও।
মুখ্যমন্ত্রী সবসময় ডেভেলপমেন্টের কথা বলে। আজকে ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী এবং ব্যারাকপুর মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান উত্তম দাস, তাদের সাথে এর আগেও আমাদের দীর্ঘ আলোচনা হয়েছিল যে ব্যারাকপুরের মূল সমস্যাগুলো কী। তারই পরিপ্রেক্ষিতে আজকে পিডাব্লিউডি, ইরিগেশন, কেএমডিএ এবং ন্যাশনাল হাইওয়ে চারটে ডিপার্টমেন্টের লোকই এসেছিল। তারা একটা জায়গায় বসে আমরা একটা ব্লু প্রিন্ট তৈরি করলাম যে কোন পথে এই সমস্যার সমাধান হওয়া সম্ভব। এখন আমাদের হাতে তো আলাদিনের আশ্চর্য প্রদীপ নেই যে আজকে আলোচনা হলো আর কালকে হয়ে যাবে, কিন্তু আমি নিশ্চিতভাবে এটা বিশ্বাস করি যে 2025-এর দুর্গাপুজো ব্যারাকপুরের মানুষ আনন্দ সহকারে দেখতে পাবে।
দাদা, গঙ্গার ঘাট নিয়েও আপনি পরিদর্শন করলেন এবং বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করলেন, কি করতে চলেছে?
না, মূলত ব্যারাকপুরের এই যে রানী রাসমণি ঘাট, এর একটা আপনারা দেখেছেন, এটা একটা হেরিটেজ লুক আছে। আর এখানকার পুরনো দিনের মানুষরা এনাকে, এই ঘাটটাকে বলে বেনারসি ঘাট।
বেনারসি ঘাট।
এর আধুনিক নামকরণ হচ্ছে রানী রাসমণি ঘাট, কিন্তু এটার পুরনো যারা মানুষ, বয়স্ক মানুষ, তারা এটাকে বলে বেনারসি ঘাট। এর একটা হেরিটেজ লুক আছে। এখানে অলরেডি একটা ক্রিমিটোরিয়াম আছে, দ্বিতীয় ক্রিমিটোরিয়ামের কাজ ববি হাকিমের নেতৃত্বে এখানে ব্যারাকপুরে হচ্ছে। এই এলাকাটার একটা সৌন্দর্যায়ন, বিউটিফিকেশান, মানুষ যাতে এসে শান্তিতে বসতে পারে, কারণ একটা দুঃখ নিয়ে আসে তো তাদের একটা বসার জায়গা। প্লাস গঙ্গার ঘাটটাকে আমরা এমনভাবে এখানে সাজাতে চাই যে কোনো মানুষ যারা নির্জনতা পছন্দ করেন, অনেক বয়স্ক মানুষ আছেন, অনেক লেখক আছেন, অনেক সাহিত্যিক আছেন, তাদের জন্য এটা একটা ভালো পরিবেশ হবে। আমরা ব্যারাকপুরের মানুষকে একটা ভালো পরিবেশ উপহার দিতে চলেছি, এটুকু বলতে পারি।
স্পেসিফিক
ব্যারাকপুর ছাড়া আর কোথায় কোথায়?
বড়মার ঘাট আছে আপনারা জানেন, আবার হালি শহরেও রানী রাসমণির ঐতিহ্যমণ্ডিত রানী রাসমণি ঘাট আছে। এটা ফার্স্ট, এই তিনটে ফার্স্ট প্রায়োরিটি, তারপরে বাদবাকি সব ঘাটগুলোর দিকে আমরা নজর দেবো।
এই তিনটে ঘাটে কি একসাথে শুরু হবে কাজ?
পার্থদা, আর এক পার্থদা, একটা অভিযোগ আছে এখানে, সেটা হচ্ছে যে সন্ধে নামলে কিছু মানে নেশার আড্ডাখানা হয়ে ওঠে, সেই বিষয়টা, এই যে এত কাজ হবে তারপরেও যদি সেটা আলটিমেটলি কোনো সমাধান নেই, সে বিষয়ে কোনো উদ্যোগ?
আলটিমেটলি হবে না, গুন্ডারাজ খতম তো শুরু হয়ে গেছে, তারা থাকবে না।
আমাদের এই জায়গাটা আমরা নিয়ে নিই, তো আমি ব্যারাকপুরে 2 কাঠা জায়গা দিয়ে 7 কাঠা জায়গা আমরা রিপ্লেসমেন্ট আমরা পৌরসভা এটাকে রেডি করে নিই, ঠিক আছে? এই জায়গাটা পার্কিং আছে, তো এই পার্কিং একটা শেড রাস্তা গেছে, পার্কিং একটা শেড। আর এই যে টোটালটা একটা রেনোভেশন, আর আমাদের সেকেন্ড ক্রিমেটোরিয়ামটা চালু হয়েছে, ফার্স্ট ক্রিমেটোরিয়াম মাত্র যেহেতু বহু পুরনো, ওটার একটা রেনোভেশন। আর এই জায়গাটা যেহেতু হেরিটেজ ভাবে আছে, সেভাবে বেনারসি ঘাট বলে এটাকে, প্লাস হচ্ছে আমাদের এইখানে
স্যার, যদি এটা হেরিটেজ সাইট থাকে আমরা মানে স্ট্রাকচারে কিছু করতে পারবো না?
না স্ট্রাকচার কিছু করতে হবে না।
লুকটা
এই যে যেটা আছে
হেরিটেজ লুক বলেছে, এটা কিন্তু হেরিটেজের আন্ডারে নেই, লুকটা
আচ্ছা
না না হেরিটেজ আন্ডারে নেই।
হেরিটেজ,
আচ্ছা, তাহলে
লুকটা হচ্ছে হেরিটেজের মতো।
হ্যাঁ হ্যাঁ
আর এই লুকটাকে আমরা চেঞ্জ করতে চাইছি না, আমরা বলছি হেরিটেজের এই লুকটা থাকুক, ঠিক আছে?
হুম, এখন রাসমণি ঘাট।
রেনোভেশন
কিন্তু এটাকে রং ফং করে কিন্তু লুকটা হেরিটেজেরই থাকুক, এক। দ্বিতীয় নম্বর হচ্ছে বাথরুমগুলোকে একটু আধুনিক করতে হবে, এটা গেল দুই। বসার জায়গাটাকে আপনারা তো জানেন কি করতে হবে, আমাকে নতুন করে বলার আর তাহলে আপনাকে তো সবার লাইনটা পরিষ্কার করতে হবে, এটা আপনাকে করতে হবে, নইলে এরা সাকশন মেশিন করলে কাজেই দেবে না।
এদিকটা এদিকটা আসো, এদিকটা খুব সুন্দর আছে।
পরে
ঠিক আছে, আপনারা রিপোর্টটা দিন, আমি তো 22 তারিখ পুলকদার সাথে আমার দেখা হবে বাথরুমে।
এইটার ম্যাটারটা একটু বুঝান কি অবস্থায় আছে। এই যে ধরুন এই যে কভার হয়ে আছে,
এই পুরোটা আমি ডিএমকেও বলেছি, আপনারা নজর দিয়ে জমা করতে হবে। আপনারা পিডাব্লিউডির জায়গাটা আপনি পিডাব্লিউডির জায়গাটা পেয়ে গেলে আমার ওপাগুলি ওটি যায়।
এই খালটা বুঝে যাওয়া খালের ছবি কর একটা।
আমি একটা
এইটা কোথায় যাচ্ছে?
সোনাই খাল এটা,
এটা সোনাই, সোনাই
সোনাই খাল, সোনাই খাল।
হ্যাঁ হুম
আর দাদা
হ্যাঁ হ্যাঁ, একটা তো, একটার সময় তো বলছি, একটার সময় তো ঠিক আছে।
আপনারা আগে আপনার বিচার করুন, আপনারা ড্রয়িং এর মধ্যে
এছাড়া ব্যারাকপুর বাঁচবে না।
পেয়ে যাচ্ছে, ও তো তারাপীঠে আছে। ঠিক আছে, দেখ আরেকটু দেখ, দেখে তা জানা। ঠিক আছে,
মানে এদিকে ওদিকে
সোনাই খাল না?
তাহলে এটাতে ফেলা যায়।
এই কুমার দা,
কোন দিকে যাবে চেনা নেই,
এইদিকে যাও।
আরে কোথায় যাবে এটি জেনে নেই, তো মনে হচ্ছে ফুল কন্টাকে রয়েছিস।
আরে দাঁড়াও না, কেন কথা বলছো?
আরে কথা না বললে হবে কি
তো তোমার সময় আমি অসুবিধা করছি?
করছিস তো, ছবিটা তো তুলতে।
আরে বাবা দাঁড়াও। হ্যাঁ, কি কারণে এই পরিদর্শন এবং কি বিষয়?
সার্ভেটা না করলে
না না, গাড়ির সাথে আমরা টেনে পারবো না।
তোরা এখানে দাঁড়া, আসছি। আমার মনে হয় এখানে একটা কারণ এই জল কোথাও ফেলার জায়গা এক হতে পারে, ওখান থেকে জলটা বার
হাতটা পিছা।
তার মানে ওই জলটা
আরে অপুদা, তোকে বলছি হাতটা পিছা না, পিছালে তো তুই আরো ভালো পাবি।
খোয়াই খালটা কমে ওর ক্যাপাসিটি আছে ওই জলটা কমে।
আর একটু পেছনে। অপুদা, তোর এত বড় ভুঁড়ি করে।
না না না, ডিপিআরটা ফাইনালাইজ হয়েছে, আমি ডিপিআরটা ফাইনালাইজ হয়েছে, এটা
এই
না, তাহলে আপনাদের এই যে ড্রেনটা আপনারা করছেন, এর আউটফল কোথায়?
এই
এই কল্যাণী অঞ্চল পাশে একটা ড্রেন আছে,
সেখানে তো ড্রেন আছে।
মানে এখান থেকে ডাইরেক্ট ড্রেন আছে।
আমাদের আমি প্রবলেমটা বলি, এক নম্বর কথা হচ্ছে ওইদিকে বারাসাত রোডের ওই ড্রেনটাতে ব্লক হয়ে আছে,
স্যার,
হয়ে আছে, আমরা
অপুদা, অপুদা, হাতটা একটু পিছা।
আমাদের ওই যে 40% কভার হয়েছে, একটা জায়গায় 40% কভার হয়েছে, বাকিটা কভার হয়েছে। ওই জায়গাটা মানুষ তো ওই জলটা এসে কোথাও যায়।
এই শুভ, শুভ গেল কই?
আর এই যে জলটা কল্যাণী হাইওয়ে অথরিটি যে কাজটা করছে হাইওয়ে করার পরে আমাদের যেটা বেড লেভেল আছে, সেই বেড লেভেল থেকে হাইওয়ের যে ড্রেনটা 3.5 ফুট বেরিয়ে আছে, অ্যাকচুয়ালি ওই
এই শুভ,
এই কে আছে ন্যাশনাল হাইওয়ে?
জলটা রঞ্জন বাবু।
রঞ্জন কুমার চেয়ারম্যানকে।
আট
হুম,
আগের দিন একটা মিটিং হয়ে গেছে, সেই মিটিংটায় যেটা কথা হলো যে এটা প্রতি আপ টু ফ্লাইওভার অব্দি একটা রাস্তা ড্রেন আছে বানানো এই হবে।
কোথায় যাবে? সামনে,
শহরের জলটার জন্য একটা ড্রেন হবে, কিন্তু এই শহরের জলটার আউটফল কোথায়?
হ্যাঁ, এই শুভ কোথায়?
আউটফল গেলে কি রাস্তাতে যে কল্যাণী হাইওয়ের জাম এটা ওটা থেকে 3.5 ফুট উঁচুতে, তার মানে আপনার জন্য শহরের জল যাবে না।
হ্যাঁ হ্যাঁ, আজকে না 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 না, ভাঙবে না, ভাঙবে না, এটা অন্য জল জমা। আরে অপুদা ফোন ঢুকে যাচ্ছে।
আপনার যে লেভেল সেটা 3.5 ফুট উঁচুতে শহরে তার মানে
আরে অপুদা,
হ্যাঁ, চিনতে পেরেছি। আমার সামনে দিয়ে আসলো তো।
ওখানে ফেলবেন
যেটা বলছেন যে জলটা এই যে আমার এই
হ্যাঁ, ফায়ারিং লাইন
50% যাচ্ছে,
ওটা উঁচু আছে, কোনো
না
না না, আউটফল কোথায়?
রুইয়া খাল, ওই জল সাপোর্ট নিতে পারবে না স্যার।
আমি তো রুইয়া খালে আপনি প্লাস হচ্ছে আর একটা কি খাল আছে সেটা অলরেডি অ্যাকোয়ার হয়ে গেছে।